নমস্কার, অ্যাট the rate রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, বিশিষ্ট জনেরা বা বুদ্ধিজীবীরা, বুদ্ধিজীবী বললে আপনারা অনেকেই মনক্ষুণ্ণ হবেন, তো তারা যখন পরিবর্তনকামী মানে দু হাজার এগারোতে বিভিন্ন জায়গায় পোস্টার দিয়ে নিজেদের মুখটাকে প্রতিপন্ন করেছিলেন যে বামেদের সরকারকে উৎখাত করতে হবে, তারপরে দেখা গেছিল যে সবাই মানে এখনও দেখা যাচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশেপাশে তারা স্তাবকতার কাজ করছে, চেয়ার টেবিল পরিষ্কার করার কাজ করছে, জুতো চাটার কাজ করছে, কিন্তু সেই অনুপ্রাণিত বুদ্ধিজীবীদের দলে নাম না লিখিয়ে শিরদাঁড়া সোজা রেখে যে কয়জন মানুষ এখনও অন্তত এই সরকারের দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন তাদের মধ্যে সব্যসাচী চক্রবর্তী অন্যতম। বামেদের বুক স্টল যেটা রেকর্ড করেছে যাদবপুরে, আপনারা জানেন, সেখানে নিজের মনের তাগিদে তিনি ছুটে এসে কি বললেন আগে একটু শুনে নিন।
কারণ আমি একটু ভাইরাল জ্বরে আক্রান্ত এবং সর্দি কাশিতে আক্রান্ত, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, সেই জন্য আমি বেশি কথা বলতে পারবো না। শুধু এইটুকুই বলবো যে এই ধরনের পত্রিকার প্রকাশক প্রকাশনাটা আরো ঘন ঘন হোক, আরো বেশি করে হোক, সাধারণ মানুষের কাছে এটা পৌঁছে যাক। তার জন্য আমরা যারা বিশেষ কিছু করতে পারি না, শুধু বলি যে আমরা সঙ্গে আছি, সেটা বারবার এই আশ্বাস দিতে চাই যে আমরা চিরকাল আছি এবং থাকবো। এই ধরনের কাজে আরো আরো যুব সমাজ এগিয়ে আসুক এবং যারা আর যুব নেই আমার মতন, তারাও যেন এগিয়ে আসে, যাতে আরো যে কথাগুলো আপনারা শুনলেন, একটা সুস্থ সুন্দর পৃথিবী গড়ে তোলার জন্য আমরা সবাই মিলে আসুন, হাতে হাত লাগিয়ে, হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ লাগিয়ে আসুন আমরা নতুন ভালো পৃথিবী গড়ার চেষ্টা করি। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ সব্যসাচী চক্রবর্তীকে। এবারে আমাদের প্রকাশক, আমরা আমাদের মূল অনুষ্ঠানে চলে যাচ্ছি। অনুষ্ঠানে যাওয়ার আগে আমি ডেকে নিব আমাদের রাজ্যের প্রাক্তন ছাত্র নেতৃত্ব কমরেড সুদীপ দা, কৌস্তভ দা, কল্লোল দাকে।
হ্যাঁ, একটু এদিক করে দাঁড় করিও, সবাইকে একটু বাঁদিক করে দাঁড় করিও।
দেখা যাচ্ছে
খুব বাজে মতন আলো দিয়েছে। ঢুকবো, ঢুকে বলে আসবো।
একটু এইরকম ভাবে
সৌমিক, সৌমিক আর একটু বাঁদিকে যাও, একটু বাঁদিক করে যাও। বেনুদা, বেনুদা একটু বাঁদিকে, বেনুদা বাঁদিকে।
ছবিটা তোলা যায়।
ও- ওনাদেরকে একটু এদিক- আর একটু বাঁদিকে চাপ।
এইদিকে নিয়ে এলে ভালো হয়।
একটু পেছাও পেছাও একটু, দাদা পেছন,
লাইটটাই অসুবিধা।
লাইটটা গন্ডগোল হচ্ছে না,
লাইটটাই গন্ডগোল, লাইটটা ব্যাক লাইট না, লাইটটাই গন্ডগোল।
হাত বাড়িও না, হাত বাড়িও না।
নিজেও বললেন এবং গলার আওয়াজ শুনেও বুঝলেন যে ভাইরাল ফিভারে আক্রান্ত, কিন্তু শরীর খারাপ, মনও খারাপ। মন খারাপ এই কারণে যে বামেদের এইরকম একটা স্টল, বুক স্টল, যেটা রেকর্ড করলো তার সাক্ষী থাকতে পারবেন না। তিনি একেবারে সরাসরি চলে এলেন শরীর খারাপ নিয়েই, এবং তারপরে তিনি এখানে এসে আপ্লুত, অভিভূত এবং এখানে নতুন বইয়ের প্রকাশনা তাতেও থাকলেন এবং পরিষ্কার বললেন, ছিলাম, আছি, থাকবো। হ্যাঁ, বামেরা এইভাবে কোনো দিন আজকে যেরকম পাগলু ডান্স করাতে হচ্ছে, আজকে বিভিন্ন সময়ে মনোজিৎ মিশ্র যখন একজনকে রেপ করছে, যখন আরজি করে একজন নির্যাতিতা তিনি মৃত্যুবরণ করছেন সরকারি অপদার্থতায়, যখন তামান্না ওই দশ এগারো বছরের মেয়েটার অকালে মৃত্যু হয় বোমের আঘাতে এই শাসক দলের কর্মীদের দ্বারা, সেই সময়ও যখন কোমর নাচায় ওই নির্লজ্জ চটিচাটা বুদ্ধিজীবীরা, সেই সময় এরা বিবেকের তাড়নায় বারে বারে সামনে আসেন এবং আসেন এই কারণে একটা স্বচ্ছ একটা প্রশাসন, যে প্রশাসনে মেধা দাম পাবে, যে প্রশাসনে ছাব্বিশ হাজারের চাকরি যাবে না, যে প্রশাসন প্রত্যেকটা সরকারি ক্ষেত্রে দুর্নীতির একেবারে আতুরঘর তৈরি করবে না, তাই এরা মনের তাগিদে এবং হৃদয়ের ডাকে সাড়া দিয়েই এই চৌত্রিশ বছরের অভিজ্ঞতা সাথে করে তারা এখানে আসেন। এবং এইরকম আরও অনেকে এই বুকস্টলকে ঘিরে এসেছেন, প্রথিতযশা যারা বুদ্ধিজীবী। বুদ্ধিজীবী বললে হয়তো অনেকে মনক্ষুণ্ণ হবেন, কারণ আজকে বুদ্ধিজীবী হিসাবে আমরা যাদের জানতাম দু হাজার এগারোতে যারা পরিবর্তনের ডাক দিয়েছিলেন তাদের অবস্থা আমরা জানি। আজকে চেয়ার পরিষ্কার করতে, আজকে চটি পরিষ্কার করতেই তাদের অনেকটা সময় চলে যায়। তারা অনুশীলন করেন এপাং ওপাং ঝপাংকে কত একাডেমি পুরস্কার দেওয়া যায়, কিভাবে দেওয়া যায়, কিভাবে প্রশংসা করা যায়, আজকে সেই স্তুতিতে স্তাবকতায় তারা সবসময় মগ্ন থাকেন। এই শূন্য বামেদের পাশে এসে সব্যসাচীর দাঁড়ানো, এটা ওই বুদ্ধিজীবীদের গালে সপাটে থাপ্পড়, যারা সবসময় জিভটা লকলক করে কি পাবে, সরকারি কোন অনুদান পাবে, কোন ভাতা পাবে তার জন্য হাপিত্যেশ করে বসে থাকে, অথচ এরা কোনো কিছু না পাওয়ার আশায় এই শূন্য বামেদের পাশে এসে বারে বারে দাঁড়ান একটাই উদ্দেশ্যে, যে এই সমাজটাকে ভালো করবে, ভালো করে সাধারণ মানুষ যাতে এবং পরবর্তী প্রজন্ম যাতে একটা সুন্দর বাতাবরণ পায়, যেখানে উপযুক্ত শিক্ষা, মনন চেতনা প্রত্যেকটা জিনিস প্রস্ফুটিত হয় সুন্দর আকারে, সুন্দরভাবে। তার জন্যই তারা বারে বারে ছুটে আসেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।